চাল কুমড়োটা এইভাবে কেটে নিয়েছি। কড়াই গরম করে নিয়ে হাফ কাপ মুগ ডাল ভেজে নেব। মুগ ডালটা ভাজা হয়ে গেছে, একটু জল দেব। জল দিয়ে একটা পাত্রে ঢেলে নেব। কড়াইতে সর্ষের তেল দেব। তেলটা গরম হয়ে গেছে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, হাফ চামচ সাদা জিরে, হাফ চামচ মৌরি, আর দুটো কাঁচা লঙ্কা দিলাম। ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, চাল কুমড়োটা দিয়ে দেব। আন্দাজ মতো নুন দিচ্ছি, হাফ চামচ হলুদ দিচ্ছি, এক চামচ জিরে গুঁড়ো দিচ্ছি। মাঝখানে একটু ফাঁক করব, ফাঁক করে মুগ ডালটা দিয়ে দেব। দশ মিনিটের জন্য ঢেকে দেব। দশ মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। মাঝখানে একবার নেড়ে দিয়েছিলাম। এবার দেখব মুগ ডালটা সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়ে গেছে। এক চামচ ভর্তি করে চিনি দিচ্ছি, দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার খানিকক্ষণ ধরে রান্না করব।
আঁচটা মিডিয়ামে রেখেছিলাম, এখন বাড়িয়ে দিচ্ছি। খানিকক্ষণ ধরে রান্না করে নিলাম। এবার এক চামচ ঘি দিচ্ছি। ঘিটা মিশিয়ে নিলাম, হয়ে গেছে রান্না। গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে রাখবো খানিকক্ষণ, তারপর পরিবেশন করব।